হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো মিক্সড ভেজিটেবল ভর্তা। তার জন্য আমি দেখো এখানে ফুলকপি নিয়েছি, সিমও কেটে নিয়েছি, আর এখানে বাঁধাকপি আমি টুকরো করে কেটে নিচ্ছি। এখন শীতকালের শেষে এই সমস্ত আনাজগুলো দিয়ে ভর্তা তৈরি করে খেলে কিন্তু খুবই সুস্বাদু লাগে। চলো, আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এবার আমি ভর্তাটি শুরু করব। আমি কড়াইতে দেখো পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে এক টুকরো শুকনো লঙ্কা আমি দিচ্ছি, আমি যেহেতু ঝাল কম খাই। আর তার সাথে দেব পরিমাণ মতো কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে দেখো আমি রেখেছি রসুন কুচি, এখানে সাত আটটি রসুন আছে আর একটি পেঁয়াজ এরকম লম্বা করে কাটা রয়েছে। এবার এই এইগুলি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে দেব একটি লাল লঙ্কা। আর এখানে যেটি বাঁধাকপি কুচিয়ে রেখেছি, বাঁধাকপি, ফুলকপি আর সিম আমি এটি এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। নুন আমি এখনই অ্যাড করবো না, নুন আমি পরে দেব। এতে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুবই সামান্য, ধনে পাতা কুচি দিয়ে এটি আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখো আমি এখানে নামিয়ে রেখে দিয়েছি। আমি বারবারই বলছি আমি ঝালটা কম খাই, তাই আমি ঝাল কম দিয়েছি, নাহলে ভর্তাতে ঝালের পরিমাণটা বেশি দিতে হয়। এবার আমি এর মধ্যে দেব পরিমাণ মতো নুন।
আর সামান্য পরিমাণে একটু মিষ্টি চিনি দেব। আর এখানে আমি যে টক দইটা ফেটিয়ে রেখে দিয়েছি, এই টক দইটা আমি দিচ্ছি একটু ভর্তাটা যাতে টক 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 মিষ্টি ঝাল খেতে হয় সেই জন্য। এবার এটি আমি মিক্সিতে বেটে নেব। দেখো, আবার কড়াইতে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে আর বাটাটাও আমার পুরোপুরি রেডি। এটি এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে ভেজে তৈরি করে নেব। তোমাদের যদি এই ছোটোখাটো ভর্তার রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে এই শীতকালীন সবজি ভর্তাটি দেখে। টাটা।